নমস্কার দর্শকবৃন্দ, আজকে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক, ছাত্র-ছাত্রী এবং অভিভাবকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি নম্বর L/PR/274/2024, dated 18/7/2024। পরিষ্কার উল্লেখ করা আছে, attention all head of the institutions affiliated to the council, students and guardian, অর্থাৎ প্রত্যেকটি প্রধান শিক্ষক, ছাত্র-ছাত্রী এবং অভিভাবকদের জন্য এই বিজ্ঞপ্তিটি। এখানে কি বলা আছে দেখে নিই। The undersigned obtained several requests from District Inspector of School AC, head of the institutions, guardians and students to consider the admission and registration of the students of class 11 in the academic year 2024-25 who have passed secondary examination prior to the year 2022। অর্থাৎ 2022 সালের আগে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদেরকে 2024-25 শিক্ষাবর্ষে ক্লাস 11-এ নতুনভাবে রেজিস্ট্রেশন করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। তারপরে যেটা বলা হচ্ছে, the matter is taken into consideration for general interest of the students, specially who have passed secondary examination, Madhyamik or equivalent examination in the year 2022 2021। অর্থাৎ 2020-21 সালে বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পাশ করে গেছে, তাদের জন্য কিন্তু এই রেজিস্ট্রেশনটা খুব জরুরি। কারণ হিসেবে এখানে উল্লেখ কি করা আছে দেখি। The reason is obviously the COVID-19, for which many students might have dropped out from regular studies at the higher secondary level due to financial crisis, lack of convenience, fear of mental and physical hazards, etc. এখানে কারণ হিসেবে যেটা বলা আছে যে 2019 সালে কোভিডের সময় বেশ কিছু ছাত্রছাত্রী কিন্তু রেগুলার স্টাডি থেকে ড্রপ আউট হয়ে গিয়েছিল এবং সেই সমস্ত স্টুডেন্টদের ফিনান্সিয়াল ক্রাইসিস অর্থাৎ আর্থিক দুরবস্থা এবং সুযোগ সুবিধার অভাব এবং সর্বোপরি মেন্টাল এবং ফিজিক্যাল একটা ফিয়ারনেস থেকে কিন্তু তারা এই রেগুলার স্টাডি থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। It is also suggested from several concerns that many students, though detached from the studies in higher secondary levels, now intend to continue their studies with the council due to implementation of semester system in 2024-25। এবং তারপরে যেটা বলা হচ্ছে যে এই সমস্ত ছাত্রছাত্রীরা যারা রেগুলার যে স্টাডি তাদের তার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, তারা কিন্তু 2024-25 সালে পুনরায় এই সেমিস্টার সিস্টেমে ক্লাস 11-এর থেকে যে পরীক্ষা শুরু হয়েছে, সেখানে কিন্তু তারা এইচএস লেভেলে নতুন করে ফর্ম ফিল আপ করতে পারে, রেজিস্ট্রেশন করতে পারে। Now considering all the aspects, the undersigned is pleased to allow the admission and registration of all the intended dropout students who have passed secondary examination Madhyamik or equivalent examination in 2020 এবং 2021 from the valid boards for the academic year 2024-25 only. এবং এখানে তারপরে যেটা বলা হচ্ছে যে এই সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু 2024-25 সালের অ্যাডমিশন এবং রেজিস্ট্রেশন করার জন্য প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে। তারপরে যেটা বলা হচ্ছে, please note that it is exceptional drive and cannot be cited as procedure in future. এটা কিন্তু লাস্টে উল্লেখ করে দেওয়া আছে যে এটা কিন্তু শুধুমাত্র এই বছরের জন্যই প্রযোজ্য, তাই বলে ভবিষ্যতে প্রত্যেক বছরের জন্য কিন্তু এটা প্রযোজ্য হবে না। তারপর রয়েছে all concerns are informed accordingly. তারপরে নিচে সিগনেচার আছে প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, প্রেসিডেন্ট। অর্থাৎ পরিষ্কার বোঝা গেছে কোভিড-19-এর কারণে যে সমস্ত ছাত্রছাত্রীরা মূল স্রোত অর্থাৎ শিক্ষার মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, তাদেরকে আরেকবার সুযোগ দেওয়া হচ্ছে যে 2024-25 সালের তারা যাতে এইচএস এক্সামিনেশনের ফর্ম ফিল আপ করে অ্যাডমিশান নিয়ে নেয় এবং তাদের যেন রেজিস্ট্রেশন করা হয়। এটাই কিন্তু প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষক, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছে এই বার্তাটা দেওয়া হলো। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।